আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন বর্তমানে এক মাসে দুইটা করে ক্যাম্পাস পাওয়া যাচ্ছে। অনেকে জিজ্ঞেস করতেছেন এটা কি কারণে? আসলে এটা একটাই কারণ, এই যে মিনি ক্লিপ, মিনি ক্লিপের আন্ডারে কিছু ইন্ডিয়ান বোকাসো টাইপের কিছু লোক কাজ করে। আপনারা অনেক মাইন্ড করেন না যারা ইন্ডিয়ান ভাই আছেন, আপনাদের আইডি ব্যান হওয়ার পিছনে এদের হাত আছে, আপনাদের দেশের লোকের। কিভাবে আমি বলতেছি যে হাজার হাজার মানুষ অটো প্লে ইউজ করতেছে, বিটিএম ইউজ করতেছে, লুলুবস ইউজ করতেছে। আসলে মূলত তার আইডির একটু কালেকশন বাড়াবে, উইনিং বাড়াবে, আইডির একটু কালেকশন বাড়াবে, একটু শখ সে করে কি, যে শখ করে তার হাজার কোটি টাকার স্বপ্ন থাকে। কেমনে কি একটা ইভেন্ট আসলো, একটা হ্যাশট্যাগ আসলো, সবার আগে সেই লুফে নিতেছে, হ্যাশট্যাগটা কিনে নিতেছে। একটা ইমোজি আসলো, সবার আগে সে কিনে নিতেছে। এই যে বর্তমান যেই মিনি ক্লিপ যে ইমোজিগুলো দিতেছে ভাই, এগুলা আমরা একসময় 500 500 ডায়মন্ড, 300 ডায়মন্ড, 200 ডায়মন্ড এইরকম ডায়মন্ড দিয়ে ফ্রিতে নিছি। এখন বর্তমান আপনাকে টাকা দিয়ে কিনতে হচ্ছে ভাই। মিনি ক্লিপের আন্ডারে যারা লোক কাজ করে ওনাদেরকে গেম থেকে তুলে টাকা দিতে পারতেছে না, একটা অবস্থা। কারণ হাজার হাজার লোকের আইডি ব্যান করছে মিনি ক্লিপ। শুধুমাত্র ইন্ডিয়ান কিছু হিংসামূলক পন্থী ডেভেলপারের কথা শুনে এই কাজটা করছে মূলত। হয়তো আমার ভিডিওটা ওদের সামনে পড়লে বা ওরা যদি বুঝে হয়তো কপিরাইট মেরে দেবে, এটা 100%। তো যাই হোক, আমি দিন শেষে একটা কথা বলতে চাই, আসলে ওনাদের যতক্ষণ হিংসে বিদ্বেষ বন্ধ না হবে ততক্ষণ কিছু করতে পারবেন ভাই। আপনি হ্যাক বন্ধ করতে পারবেন, আপনার হ্যাডাম নাই হ্যাক বন্ধ করার, কিন্তু আপনি মানুষের আইডি বন্ধ করে ব্যান করে লাভ নাই। আপনি আইডি ব্যান করতেছেন, আপনার কাস্টমার কমে যাচ্ছে। কিভাবে কমতেছে আমি বলতেছি যে একটা মানুষের আইডি ব্যান করতেছেন, ও গেম ছেড়ে চলে যাচ্ছে। ও কিন্তু আপনার কাছ থেকে মানে আপনার গেম থেকে মাসে হাজার হাজার টাকার জিনিস কিনতো, কিন্তু এখন সে কিনতেছে না। তা আপনি অফার না দিয়ে কি দিবেন? আপনার তো পথে ভিক্ষা করার অবস্থা হয়েছে। আপনি কোটি কোটি টাকার বিজনেসম্যান, কিন্তু আপনি এই যে গেমের দিকে গেলে কিন্তু আপনি ফকির। আমি এই জন্য বলতেছি যে আপনাকে শুষে খাচ্ছে যত, যাই হোক বলতেছি না, ইন্ডিয়ান যারা আছে আর বিশেষ করে যারা সেলার আছে তারাও শুষে খাচ্ছে। কীভাবে পাচ্ছে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন কেমনে খাচ্ছে। তো যাই হোক, আমি আসলে এতটুকু বলতে চাই না, অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই জিজ্ঞেস করছেন, আশা করি হয়তো এটার উত্তর বুঝে পাইছেন। মানুষের আইডি ব্যান করার কারণে মানুষ গেম থেকে ফিরে গেছে, মিনি ক্লিপ চেষ্টা করতেছে এখন বিজনেস কীভাবে চালাইবো, তো ভিন্ন ভিন্ন অফার দিয়ে মানুষের সামনে নিয়ে আসতেছে। এইরকম ক্যারাম পাস প্রতি মাসে দুইবার, লুডো পাসে মেবি আছে। তো আপনারা যারা ক্যারাম রিলেটেড কোনো কিছু নিতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে।